আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একই ইমোতে দুইটি ইমো কিভাবে চালাবেন। তো এই জন্য প্রথমে ইমো অ্যাপসে ঢুকবেন। ইমো অ্যাপসে ঢোকার পর বাম পাশে যে বেল আইকন, আপনার অ্যাকাউন্টের আইকন আছে, অ্যাকাউন্টের আইকনে চাপ দিবেন এবং সেটিংস অ্যাকাউন্ট এখান থেকে চাপ দিয়ে অ্যাড অ্যাকাউন্টে যাবেন। অ্যাড অ্যাকাউন্টে যেয়ে এখানে নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর ইমো অ্যাকাউন্ট অন হয়ে যাবে। এই যে সাকসেসফুলি, এই যে আমার দুইটা অ্যাকাউন্ট, এই যে, ঠিক আছে। এইভাবে একই ফোনে দুইটি ইমো চালাতে পারবেন। তাছাড়া ইমোতে আরও বিভিন্ন ধরনের সেটিংস আছে। আপনার ইমোতে যদি অন্য কেউ কল দেয় বা আপনার পারমিশন ছাড়া কেউ কল দিতে পারবে না, বা আপনার প্রোফাইলে স্ক্রিনশট কেউ মারতে পারবে না, কিংবা আপনার ইমোতে আপনার পারমিশন ছাড়া কেউ SMS করতে পারবে না, কিংবা আপনি অন্য কোনো ফোনে যদি আপনার ইমো ব্যবহৃত হয় সেটিও আপনি কিভাবে বন্ধ করবেন সেটি দেখাবো পরবর্তী ভিডিওতে। এছাড়াও আপনার ইমো যদি লক হয়ে যায় বা কিভাবে সেট এবং কল প্রাইভেসি করবেন, invisible friends, family guard, passcode lock, login protection, manage device, call, online status, last seen, input status, read receipt, profile privacy, group, method for rating me, add phone contacts, voice message history, বিস্তারিত সব কিছু প্রত্যেকটা সেটিংস পার্ট টু পার্ট পরবর্তীতে ভিডিওতে দেখানো হবে। আমার চ্যানেলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইমোতে যত ধরনের সমস্যা আছে বা ফোনের যে কোনো সমস্যায় কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সব ধরনের সমস্যার সমাধান ইনশাআল্লাহ করা সম্ভব। সমস্যা থাকলে সমাধানও আছে, এই কথাটা মাথায় রাখবেন। নতুন কন্ট্যাক্টসে কীভাবে ইমো যোগ করবেন কিংবা কল হিস্টোরি বা ইমোতে কে কখন কল দিল এটা কিভাবে জানবেন, কিংবা ইমোতে কিভাবে গ্রুপ খুলবেন এটাও জানা সম্ভব। সব কিছুই বিস্তারিত জানাবো। এক ইমো আপনি কিভাবে দুই জায়গায় ব্যবহার করবেন এটাও জানাবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চ্যানেলটি subscribe করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কি কি সমস্যা আপনাদের রয়েছে। মোবাইলের যে কোনো সমস্যার সমাধানে কমেন্ট করবেন অবশ্যই।